নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। Ankona Daily lifestyle নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। ঘড়ির কাঁটায় এখন সকাল ছটা বাজে, বারটি আজ মঙ্গলবার। চলুন তবে আপনাদের সাথে নিয়ে এখন থেকে দিনের শুরুটা করি। ভোরবেলা উঠে সবার আগে যে কাজটি আজকে করতে ঢুকেছিলাম সেটি হচ্ছে এই যে জামা কাপড়গুলো নিয়ে বসে পড়েছি। আসলে কি হয়েছে বলুন তো, গতকাল রাত্রে এই বিছানার চাদরগুলো চেঞ্জ করে রেখেছিলাম, সেগুলোকে আর ভেজানো হয়েছিল না। আমি মাঝে মাঝে কি করি, রাত্রেবেলা আগের দিন এই বিছানার চাদর হোক যেটা বেশি দেখি নোংরা হয়েছে সেগুলোকে না ওই সার্ফের জলে ডুবিয়ে রেখে দিই, পরের দিন সকাল করে ধুয়ে ফেলি। তো যাই হোক, আজকেও সকালবেলা সেই একই কাজ, গরম জল করে নিয়েছি কারেন্টে একটু। তো যাই হোক, গরম জলটা করে তারপরে কিন্তু বিছানার চাদরগুলোকে ডুবিয়ে দিলাম, কারণ আজ ধুতেই হবে এরকম একটা বিষয়। অনেকগুলো জামা কাপড় জমে গেছে, কিন্তু সকালবেলাটা না বেশ দেখলাম রোদ উঠেছে, ও মা, তারপরে দেখছি হালকা হালকা মেঘলা মেঘলা ওয়েদার, জানেন। জানি না কি হবে, যা হয় হবে, দেখা যাবে পরে, সেটা আগে তো ধুয়ে দিই, এরকম একটা বিষয়। তো যাই হোক, এদিকে আদিত্যর জন্য খাবার বানাতে চলে এসেছি। আদিত্যর জন্য সকালবেলা আজকে দেবো একটু দুধ কর্নফ্লেক্স, তার সঙ্গে দেবো দুটো বাদাম বিস্কুট। ওর ভারী পছন্দের একটা বিস্কুট, জানেন। ওর বাবাকে সেদিন বলেছিল আনার জন্য, ওর বাবা কোনো কথা না দ্বিধাবোধ না করে নিয়ে চলে এসেছে। সঙ্গে কিছুটা দেবো হচ্ছে কর্নফ্লেক্স। বাচ্চাদের কি বড়দের কি প্রত্যেকেরই কর্নফ্লেক্স খাওয়াটা কিন্তু ভীষণ ভালো, কিন্তু আমাদের আর্থিক দিক দিয়ে দেখতে গেলে সেটা আর হয়ে ওঠে না। চলুন ওর খাবারটা এবার ওকে দিয়ে খাইয়ে দিয়ে আসি। এদিকে দেখুন কি ঝমঝম করে বৃষ্টি নেমেছে, তার মধ্যে জলও জমে গেছে। বলতে বলতে বেজে গেছে সকাল সাড়ে ছটা। এদিকে দেখুন কত মানুষ মর্নিং ওয়াকে যাচ্ছে, এই বৃষ্টির মধ্যে দিয়েও ছাতা মাথায় দিয়ে দিয়ে মর্নিং ওয়াক করছে। ভারী ভালো লাগে জানেন হাঁটতে যেতে, তার সঙ্গে যদি নিজের পার্টনার হয় তাহলে তার কোনো কথাই থাকে না, কিন্তু আমাদের কি আর সেই কপাল আছে? চলুন কাজকর্ম শুরু করে দিই, দুঃখবোধ দ্বিধাবোধ সমস্ত কিছু মনের থেকে দূর করে দিয়ে জীবনটাকে চালানোর নামই হচ্ছে সংসার জীবন। এদিকে ফ্যানটাও চালানো ছিল, সেটাকেও বন্ধ করে দিলাম। এই ঘরটাতে ঘুমিয়েছিল পাশের একজন কাকা, কাকা বলবো নয় সরি মেসোমশাই বলে ডাকি, সেই মেসোমশাই আর রাজেশ, অর্থাৎ আমার পাশের কোয়ার্টারে যে থাকে তার ছেলে। ওদের ঘরে লোকজন এসেছিলো তো সেই জন্য ধরেছিল না জন্য ওদের ঘরে অত লোককে শুতে দেওয়ার জায়গা নেই, তা আমার ঘরে আমি ডেকে নিয়েছিলাম। তো যাই হোক, এদিকে জলের বোতলগুলোও ভরা হয়ে গেছে, জলটাও একবার গুছিয়ে রেখে দেবো ট্রেতে। আমি সবসময় চেষ্টা করি আমার হাতের কাছে যে কাজগুলো টুকটাক ছোটো ছোটো কাজগুলোকে সব সময় গুছিয়ে রাখবার। আমার সত্যি কথা বলতে ছোট্টর থেকে যদি কোনো দিন আমার বাড়ির লোককে দেখাতে পারি আমার এই ব্লগের মাধ্যমে, আপনাদের সঙ্গে আমি আমার মায়ের কথোপকথনের মধ্যে দিয়ে জানিয়ে দেবো, আমি ছোট্টর থেকে কাজকর্ম করতে ভীষণ ভালোবাসতাম।
পড়াশোনাটাও মোটামুটি আমার ভালোই লাগতো, পছন্দের একটা জায়গা। সবথেকে বড় ভালো লাগতো হচ্ছে আমার বেঙ্গলি, অর্থাৎ আমার গল্প পড়তে, ইতিহাস পড়তেও আমার ভীষণ ভালো লাগতো। সব থেকে বাজে লাগতো হচ্ছে আমার যে সাবজেক্টটা, সেটা হচ্ছে ম্যাথ। অঙ্কটা আমি কোনো দিন পছন্দ করি না, নামও আমার অঙ্ক না। ভগবান মনের মধ্যে সেই জিনিসটাও একেবারে পরিপূর্ণ করে দিয়েছিল, অঙ্কনা সাবজেক্টটাও অঙ্ক আমার একেবারে পছন্দ হতো না। তো যাই হোক, এদিকে আমি টেবিলটাকেও ভালো করে গোছগাছ করে নিয়েছি। সকালবেলা আদিত্যকে কর্নফ্লেক্স খাওয়ানোর পরে কিন্তু ওকে জল দিয়েছিলাম না, বলেছিলাম দশ মিনিট মতন হাঁটাচলা করো, তারপরে তোমাকে আমি জল খাইয়ে দেবো। তাই এখন ওকে আমি জলটা খাইয়ে দেবো, কিন্তু একা খেলে তো হবে না, ওকে একা দিলেও কিছুতেই খাবে না। এদিকে দুধটা বসিয়ে ছেলেকে জল দিতে গেছি কি দুধটা উতলে দেখুন পড়ে গেছে। গ্যাসের আঁচ যদিও বা কমই ছিল জানেন, কী করে পুড়ে গেল কী জানি। যাই হোক চলুন, আফসোস করে আর কী হবে। এদিকে আদিত্যকে এখন জল দিয়ে দেবো। তো যাই হোক, ওকে বলছিলাম বাবা চলো কম্পিটিশান হবে, কে আগে খেতে পারে। এইভাবেই ওকে প্রত্যেকটা দিন জানেন জল খাওয়াই, কিছুতেই ছেলে জল খেতে চায় না, এই এ বাহানা সে বাহানা করে করে ওকে জলটা খাওয়াই। ওই যে আমি আগে শেষ করে দিচ্ছিলাম, এখন ও বলছে না না তুমি আগে খেলে হবে না, আমি জিতবো, তোমাকে হারতে হবে। তো যাই হোক, সেই জন্যই কিন্তু আমি এই যে থেমে গেছিলাম। এইভাবেই বাচ্চাদের কিন্তু এনকারেজ করে করে সব সময় বাচ্চাকে জল খাওয়ানোর চেষ্টা করি, বাচ্চাকে কাজের মধ্যে দিয়ে বাধ্য করি, খাবার খেতে না চাইলেও কিন্তু জোর জবরদস্তি করে গল্প বলে বলে খাওয়াতে হয়। জলের গ্লাস দুটো এখন ভালোভাবে ধুয়ে রেখে দেবো। প্রত্যেকটা দিনই জল খাবার সময় এইভাবে কিন্তু গ্লাসটাকে আমি সবসময় ধুয়ে রাখাবারই চেষ্টা করি। চলুন আদিত্যকে টিউশানে ছাড়তে যাব, তার আগে কিছুটা সময় আমার হাতে আছে, তাই ভাবলাম বিছানার কাঁথাগুলোকে গুছিয়ে রেখে দিয়ে যাই। বালিশের কাভারগুলো খুলে নিয়ে গেছি ধোবো জন্য, আর একটা দুটো যে কাভার ছিল ঘরে সেই কাভার দুটোকেই পরিয়ে দিয়েছি আবার বালিশে। আমার জানেন কাঁথা সেলাই করতে ভীষণ ভালো লাগে, আমার একটা নেশা বলতে পারেন। ঘরে অনেকগুলো কাঁথা থাকবে, একটা অন্যরকম নেশা। আর আমাদের এই জিনিসগুলো ভীষণ প্রয়োজনও হয় জানেন, বাড়িতে যখনই এক দুজন লোক এসে পড়ে তখন কিন্তু গায়ে দেওয়ার জন্য একটা দুটো কাঁথার আমার ভারী প্রয়োজন হয়। আর একটা বিছানার চাদর কিনে নিলে অবশ্য কাঁথার কাজটা হয়ে যায়, কিন্তু সেটা গায়ে দিয়ে না একেবারে মনের মতন হয় না কেমন যেন। আর সত্যি কথা বলতে আমার এই জিনিসটা টাইম পাস হিসাবে আমার করতেও বেশ ভালো লাগে। তো যাই হোক চলুন কোলবালিশের কাভারটাকেও ধুয়ে দেবো আজকে। এদিকে এত পরিমাণে বাইরে ঝিরিঝিরি বৃষ্টি নেমেছে, আবার এদিকে ঝিরিঝিরি বৃষ্টির জন্য জানলা দিয়ে ছিটে ফোঁটা আসছিল, তো পর্দাটা ওই জন্য নামিয়ে দিয়েছি। চলুন বালিশগুলোকে এবার গুছিয়ে রেখে দিই। সংসারের কাজ পরিপাটিভাবে করতে পারি কিনা আমি জানি না, তবে আমার যে ছোট্ট সংসার আমি সব সময় চেষ্টা করি সুন্দরভাবে গুছিয়ে রাখবার, তার সঙ্গে নিজেকেও সুন্দরভাবে গুছিয়ে রাখবার চেষ্টা করি। আমার ভারী ভালো লাগে জানেন, নিজের ছোট্ট একটা সংসার এইভাবে গুছিয়ে রাখি, তার মধ্যে দিয়ে নিজের মনের মতন করে সাজিয়ে রাখতে পারি, এটুকুই অনেক। ভগবানের কাছে আর কি চাই বলুন তো? দিনে দুটো ভাত, একটু গায়ে ঢাকার জন্য পোশাক, এর থেকে বেশি কিছু আর ভগবানের কাছে আশা করি না। তবে ভালো লাগতো যদি এটা আমার নিজের ঘর হতো, তবে আরও বেশি ভালো লাগতো। এটা আমার ভগবানের কাছে একটা আবদার বলতে পারেন। আমরা তো ভগবানকে মা বাবা হিসাবেই দেখি, তো ভগ মা বাবার কাছে আমরা যদি কখনো কোনো কিছু চাই, এটা আমাদের চাওয়াটা একেবারেই উচিত নয় এইভাবে যে ভগবান আমাকে এই জিনিসটা দাও, আমি তোমাকে তার বিনিময়ে এটা দেবো। আমরা কি কখনো বলি ভগ বাবা মাকে যে বাবা তুমি আমাকে এই জিনিসটা দাও, আমি তোমাকে এই জিনিসটা দেবো? এটা আমাদের চাওয়া একেবারেই উচিত নয় এইভাবে। তাই ভগবানের কাছে আমার একটা আবদার, সেটা হচ্ছে আমার একটা নিজস্ব বাড়ি। জানি না সেটা আমার কপালে আছে কি না, আমি সেটাও বলতে পারবো না, সব ঈশ্বরের হাতের উপরে। উনি যদি চান তবে আমার নিজস্ব বাড়ি হবে, আর উনি যদি না চান তবে সেটা আমি কোনো দিনই পাবো না। বিছানা কাঁথাগুলোকে ভালো করে গোছগাছ করে বেডরুম থেকে বেরিয়ে এসে এখন কিন্তু ঘরটাকে ঝাড় দিয়ে নেব। ও আর হ্যাঁ, এর মধ্যে আদিত্যকে কিন্তু আবার টিউশনেও ছেড়ে দিয়ে এসছে জানেন। সব দিক একা হাতে সামলাতে গিয়ে নাজেহাল অবস্থা। আজ ভাবছি আর ছেলেটাকে স্কুলে নেব না, কারণ ভারী বৃষ্টি হচ্ছে, কোথায় রাস্তাতে গিয়ে আটকে পড়বো, সেই জন্য আর ছেলেটাকে নিয়ে যাব না। এদিকে ঘরটা দেখলাম যে ডাব্বাগুলো রান্নাঘরে পড়েছিল, আসলে এই চিনি ময়দার যে কৌটাগুলো, এগুলো ব্যবহার করতে করতে কিছুটা কিছুটা শেষ হয়ে গেছে। মাসের তো শেষটা হয়ে গেল, প্রায় কুড়ি তারিখ হতে আসলো। যাই হোক, সেই জন্য কৌটাগুলোর মধ্যে যা যা আবার ফুরিয়ে গেছিলো কিছুটা কিছুটাও ঢেলে নিয়ে আবার জায়গার জিনিস জায়গায় গুছিয়ে রাখবো। আর আগের দিন চক দিয়ে দাগিয়েছিলাম তো, পিঁপড়ে উঠেছিল জানেন, ওই সেই আটার কৌটার মধ্যে এত পরিমাণে পিঁপড়ে ঢুকেছিল, সেই জিনিসগুলোকেই পিঁপড়েগুলোই চক দিয়ে দাগানোর পরে মরে গেছে। সেই জায়গাটাকেই এখন একটু ভালো করে পরিষ্কার করে নিলাম। আসলে এইগুলো তো খাবার দাবারের যে কৌটা, এইগুলো সবসময় একটু পরিষ্কার পরিচ্ছন্নভাবেই রাখাটা উচিত। কারণ খাবার দাবারের কৌটাটা যদি আমরা ভালো জায়গায় না রাখি, ওটার থেকে কিন্তু নোংরা সৃষ্টি হবে এবং রোগ ব্যাধির সৃষ্টি হবে। সেই জন্য আমি সবসময় চেষ্টা করি অন্ততপক্ষে রান্নাঘরটাকে পরিষ্কার রাখবার, আর যেসব জায়গাগুলোতে আমাদের খাবার দাবার থাকে সেই জায়গাগুলোকে একটু পরিষ্কার করে রাখবার। চলুন ঝটপট করে এবার স্নানটাও করে নেবো। আদিত্যকে টিউশন থেকেও নিয়ে চলে এসেছি, এখন তাড়াতাড়ি করে স্নানটা করে আবার পুজো করতে বসবো। আজ আবার একাদশী জানেন, একাদশীর দিন তো আমি কোনো কিছু খাই না, আমি চেষ্টা করি ওই সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত একটুখানি ফল পাকড়া খাবার, আর সন্ধ্যাবেলাতে গিয়ে একটু রুটি খাবার। আজ তো চালের জিনিস আমরা খাবো না, চালের জিনিস কোনো সবজি তেল মশলাও খাবো না। তেল মশলাটা খাওয়া যায় বলতে সর্ষের তেলটা খায় না, অনেকে ঘি খায় বা সাদা তেলটা খায়। তো আমার ঘরে ঘিও আছে সাদা তেলও আছে, সন্ধ্যাবেলার ব্যাপারটা সন্ধ্যাবেলা দেখে নেব। চলুন তবে এখন একটু আগে নিজে তৈরি হয়ে নিই। সব কিছুর মধ্যে দিয়ে আমি প্রত্যেকটা ভিডিওতে বলি যে আমাদের নিজেদেরকে আমরা নিজেরা যত পরিপাটি যত সুন্দরভাবে গুছিয়ে রাখতে পারবো, সাজিয়ে রাখতে পারবো, আমাদের সংসারটাকেও কিন্তু ততটাই আমরা সাজিয়ে গুছিয়ে রাখতে পারবো।
আর জানেন, নিজের মনের মধ্যে যদি আনন্দ ভাবটা থাকে না, তাহলে দেখবেন সংসারের কাজের মধ্যেও অনেকটা মন বসে আর কাজ করতেও একটা এনার্জি আসে। সেই জন্য চেষ্টা করবেন সবসময় নিজেকে সাজিয়ে গুছিয়ে রাখবার। আজ অনেক দিন পরে এই মোটা পলাটা পরেছি জানেন। এই মোটা পলাটা খুব একটা পরা হয় না, আমার মায়ের দেওয়া স্মৃতি হিসাবে সেটা আমি যত্ন সহকারে তুলে রেখেছিলাম, কিন্তু এটা আর দেখছি এখন আস্তে আস্তে একা একাই রঙটা উঠে যাচ্ছে। সেই জন্য ভাবলাম যে কদিন আছে রঙটা যতদিন থাকে ততদিন এই পলাটাকে নিজের হাতে পরবো, তারপরে ফেলে দেবো, না হয় রেখে দেবো।
বাইরে এটা এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, জামা কাপড়গুলো মেলে দিয়েও আজকে আবার ভিতরে নিয়ে চলে আসতে হলো জানেন। ভীষণ পরিমাণে বৃষ্টি হচ্ছে, কখনো বৃষ্টি হচ্ছে আবার কখনো থেমে যাচ্ছে। এই হচ্ছে বাইরের ওয়েদার। যাই হোক, অবশেষে এখানে এই যে জামা কাপড়গুলো মেলেছি, সব এই যে বারান্দাতে জামা কাপড়গুলো মেলে দিয়েছি। দাঁড়ান আপনাদের ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। মেলে রেখেছি, একটু একটু হাওয়াতে হাওয়াতে কতক্ষণে শোকায় এটারই। কখনো আবার বেশ আলো বেরাচ্ছে, আবার কখনো এত পরিমাণে বৃষ্টি হচ্ছে। যাই হোক, সেই জন্য আর বাইরে রিস্ক নিলাম না, এইখান দিয়ে সব মেলে দিয়েছি। আর কিছু কিছু জামা কাপড় তুলেও এনেছি যেগুলো শুকিয়ে গেছিলো। কিছু জামা কাপড় সকালবেলা মেলে দিয়েছিলাম, সেগুলো শুকিয়ে গেছে। এই যে, আর এখানে কিছু জামা কাপড় সেগুলো ধুতে বাকি আছে, আজ আর এগুলোকে ধোবো না, ভাবছি যেদিন রোদ বেরাবে সেদিনই ধুয়ে দেবো। কিছু জামা কাপড় আবার এই যে এখানেও মেলে দিয়েছি। এই দেখুন আমার খাটের অবস্থা, সকালবেলা গুছিয়ে রেখে দিয়ে গেছি, এখনই এই অবস্থা হয়ে গেছে। গামছাগুলোকে ধুয়ে আবার এখানে মেলে দিয়েছি। কি হলো পাপা, কি হয়েছে, ভালো লাগছে না? আজকে আদিত্য স্কুলে যায়নি, ওর শরীরটাও ভালো লাগছে না, মনটাও ভালো লাগছে না, না পাপা, তাই না? মন শরীর কোনো কিছুই ভালো লাগছে না। সম্প্রীতি স্কুলে চলে গেছে ওকে রেখে। চলো আমরা যাই, বড় মার কাছ থেকে পেয়ারা নিয়ে আসি। যাবে না? ঠিক আছে, তাহলে দাঁড়াও আমি বাইরে গিয়ে ফুল নিয়ে আসি। ফুলের সাজিটা কোথায়?
চলুন এবার ফুলগুলোকে গাছ থেকে তুলে নিই। বৃষ্টি হচ্ছে তো বাইরেটা, গাছের পাতাগুলোতে একেবারে জল জড়িয়ে রয়েছে। যখনই ফুল তুলতে যাচ্ছি হাতে করে পুরো জল ভিজে পড়ে যাচ্ছে। এত ভালো লাগে, কি সুন্দর দেখুন টাটকা ফুল তুলে নিয়ে মায়ের চরণে দেব, আর কি চাই বলুন তো। প্রত্যেকটা দিন ভগবানের সেবা করে দিনের শুরুটা করি, কিন্তু আজ একটু লেট হয়ে গেছে। আসলে আজ একটু কাজের চাপটাও অন্যরকম ছিল। কাজের চাপ বলতে ওই প্রত্যেক দিনের টুকটাক কাজকর্ম তো থাকেই, তার সঙ্গে এক্সট্রা দু একটা দিন তো কাজ জুড়ে যায়, আর ঘরের এই পরিষ্কার পরিচ্ছন্নতা করতে গেলে তো এইগুলো হয়। তো যাই হোক, এই গাছে একটা হলুদ ফুলও ফুটেছিল, সেটাকেও তুলে নিলাম। শিউলি ফুল গাছটা দেখেছেন কি সুন্দর হয়েছে। এবার বছর শরৎ আসতে না আসতে দেখবেন গাছে আমার সারা বছরই একটা দুটো করে ফুল হতে থাকে, তবে এবার বছর দেখছি একটু বেশিই হয়তো ফুল ফুটবে।
এই এক বছর হলো এই গাছটাকে লাগিয়েছি, এত সুন্দর হয়ে উঠেছে গাছটা, ভারী ভালো লাগে জানেন। এদিকে চলুন ঠাকুরের বাসন কোসনগুলোকেও নিয়ে চলে এসেছি। আজ পাশের ঘরে দাদা ভাইকে বলেছিলাম, দাদা আমাকে দুটো ফল এনে দেবে বাজার থেকে। তো যাই হোক, আপেল আর শসাটা আমাকে এনে দিয়েছিল। আর ওই পেয়ারাটা দেখছেন, ওনাদের গাছের পেয়ারা আমাকে তুলে দিয়ে গেল। বললো, অঙ্কনা পেয়ারাটা আর কিনতে হবে না, আমাদের গাছে হয়েছে, ওখান থেকে তুমি নিয়ে নিও। তো যাই হোক, আমি পেয়ারাটা আবার কিনে আনতে বলার কারণেও কিন্তু আবার রাগ করেছিল যে পেয়ারা কি আমার গাছে নেই, তুমি কি কিনতে বললে। তো যাই হোক, আমি আবার বললাম ঠিক আছে দাদা, রাগ করো না, আমি তোমার কাছ থেকে নিয়ে যাব। ফলগুলোকে এই যে ধুয়ে নিলাম, সব ফল কাটবো না, অনেকগুলো ফলই আনা হয়েছে। আজকে ভগবানকে প্রসাদ নিবেদন করব, তারপরেই আমি খাবো। আসলে অন্য অন্য একাদশীতে না ভগবানকে ওই মিষ্টি প্রসাদটা দিয়েই পুজো করা হয়, কিন্তু আজ আর মিষ্টি দেবো না, ভাবছি একটুখানি ফল কেটে ভগবানকে ফল নিবেদন করব, তারপরে আমি ওই প্রসাদটা করে খেয়ে নেব। চলুন বাসন কোসনগুলো এবার একে একে ধুয়ে নিই। ভারী ভালো লাগে জানেন, নিজেদের সংসারের কাজের সাথে সাথে ভগবানের সেবা করা সকলের কিন্তু এটা হয়ে ওঠে না। অনেক মানুষ আছে যাদের ইচ্ছে থাকলেও উপায় থাকে না। আমার যেমন ভারী মনের মধ্যে একটা ইচ্ছা, নিজের একটা সুন্দর মন্দির হবে, যেখানে আমি ভোগ রান্না করব, সেই ভোগ আমি নিবেদন করব এবং আমার মাছ মাংস ছেড়ে দিয়ে আমি ওই ভগবানের প্রসাদটাই যেন গ্রহণ করতে পারি, এরকম মনের মধ্যে একটা ইচ্ছা আমার আছে। জানি না সেটা আমি কোনো দিনও পাবো কি না, করতে পারবো কি না, কারণ সবই ভগবানের উপরে নির্ভর করেন। উনি যদি ওনার চরণে ঠাঁই না দেন, তবে সেটা আমরা যতই হাহাকার ডাকাডাকি করি না কেন, সেটা কোনো দিনই হবে না। যাই হোক, ইচ্ছে থাকলে উপায় হয়, এটাও আমি বিশ্বাস করি। তবে আমার ভারী মনের মধ্যে যে ইচ্ছাটা আছে, আমি এটা আমার মায়ের কাছে আমি মানে একেবারে মন প্রাণ থেকেই আমি মাকে বলি সবসময় যে মা, আমাকে এমন একটা জায়গা করে দিও যেখানে আমি তোমাকে ভালোভাবে রেখে একটা বড় জায়গাতে তোমাকে স্থাপিত করতে পারি এবং তোমার সেবাটা যেন আমি প্রত্যেকটা দিন সুন্দরভাবে আমার মনের মতন করে গুছিয়ে করতে পারি। সবই ভগবানের উপরে নির্ভর করে, উনি যদি চান তো হবে, উনি যদি না চান তবে কিচ্ছুই হবে না। চলুন এবার এই যে প্রদীপটা জ্বালিয়ে দিয়ে, ধুনুচিটা জ্বালিয়ে দিয়ে, ধূপকাঠি জ্বালিয়ে তারপরে কিন্তু ভগবানকে প্রসাদ নিবেদন করলাম একটা তুলসী পত্র দিয়ে, সঙ্গে এক গ্লাস জল দিয়েছি আর একটু নকুনদানা দিয়ে দেবো, কারণ জল মিষ্টি দিতে হয় আমরা সকলেই জানি ভগবানকে, সেই জন্য একটু নকুনদানা দিয়ে ভগবানের আর প্রসাদের উপরে তুলসীপত্র দিয়ে নিবেদন করলাম। চলুন এবার পুজোটা করে নিই, একে একে ফুলগুলো দিয়ে দিই। হলুদ ফুলটাই প্রসাদের উপরে দিলাম, একটা নীলকণ্ঠ ফুলও দিয়ে দিয়েছি, শিব ঠাকুরের মাথাতে ফুলটা দিয়ে দেবো। চলুন পুজোটা এবার করে নিই।
হয়ে গেছে চলুন আমার পুজো করা আজকের মতন। তারপরে এই যে বাইরেটা দেখলাম একটু আলো আলো বেরিয়েছে, রোদ রোদ বেরিয়েছে হালকা, সেই জন্য দৌড়ে এসেছি জামা কাপড়গুলোকে আবার বাইরে মেলে দিতে। এই করছি জানেন সকাল থেকে, একবার বাইরে দিচ্ছি একবার ভেতরে নিচ্ছি, এই করে করে আজকে হয়তো শোকাতে হবে। যাই হোক চলুন, একটু হাওয়াও দিচ্ছে, এই হাওয়ার মধ্যে জামা কাপড় দিতেও বড় ভয়, কারণ উড়ে গিয়ে জলের মধ্যে পড়লে আবার সে দ্বিগুণ খাটনি আমার, সেই তুলে এনে আবার ধোয়াও পরিষ্কার করো, কত রকমের ঝামেলা। হয়ে গেছে সমস্ত জামা কাপড়গুলো মেলে দেওয়া। চলুন এবার ঘরের দিকে যাই। আর এই মহাশয়া ঘরের মধ্যে ঢুকে বসেছিলেন জানেন, এত রাগ হচ্ছিল দেখে। এদিকে দেখতে পেলাম আবার তোয়ালেটাও সাইকেলে ছিল, সেটাকেও নিয়ে একটু এখন মেলে দেবো, কারণ এই তোয়ালেটা ছেলেটাকে বসিয়ে নিয়ে আসি আবার বসিয়ে নিয়ে যাই। আসলে ওই সাইকেলের রডগুলোতে বাচ্চার বসতে তো একটু অসুবিধা হয়, সেই জন্য ওই তাওয়ালটা পাতিয়ে দিলে ওর একটু ব্যথাটা কম লাগে। হয়ে গেছে, চলুন এবার ঝটপট করে রান্নাটা বসিয়ে দিই। আজ খুব একটা রান্না বা যদিও বা নেই, আমি একাদশী কী করলে কী হবে জানেন, যার বাবা মারা গেছে, অর্থাৎ উনি আমারও বাবা, কিন্তু আমার হাজব্যান্ডের তো বেশিরভাগই এ ভাগটা থাকে, আসলে ওরই তো বাবা, কিন্তু ও না একাদশী কোনো কিছু করতে চায় না, কোনো কিছু পালন করতে চায় না। যেহেতু আমার শ্বশুরমশাই যখন চলে গেলেন, ব্রাহ্মণ ঠাকুর প্রত্যেককেই তো বলে দেয় যে অন্তত পক্ষে তিনটে একাদশী করো, সবগুলো করতে না পারলেও। কিন্তু আমার তো ভগবানের পায়ের চরণে নিবেদন করতে সব কিছু আমার ভীষণ ভালো লাগে। আমাকে যেহেতু বলেছেন, আমি চেষ্টা করব, একাদশী ধরে নিয়েছি মানে পুরো জীবনের মতনই এটা আমি যতদিন ভগবান আমাকে করার ক্ষমতা দেবেন আমি করব। এদিকে আদিত্যবাবু একটু আলো পেতেই বাইরে বেরিয়ে গেছে সাইকেলটা নিয়ে। ওকে বললাম, বাবা বাইরে আলো বেরিয়েছে, তুমি চলে যাও, বৃষ্টিটাও কম হয়েছে। চলে গেছে সাইকেলটা নিয়ে চালাতে। এদিকে রান্নাবান্নাটাও আমি করছি, আপনাদের দাদাভাইয়ের জন্য করছি ডিম, আর এদিকে করেছি আলু বরবটি ভাজা। একদম জানেন নিরামিষ খেতে চায় না। একদিন একটু নিরামিষ দিয়েছিলাম রাত্রেবেলা, এসে কি বকা আমাকে। আমি সেদিন থেকেই ভেবে নিয়েছি এই মানুষটাকে আর কোনো দিন নিরামিষ আমি খেতে দেবো না। ব্যাস সেদিন থেকেই আমি এই যে আমিষ রান্না একেবারে, মানে আমি প্রত্যেকটা দিন আমি নিজে হয়তো কোনো কোনো দিন আমি সপ্তাহে যেমন দুটো দিন আমি নিরামিষ খাই, যেমন শনিবার সোমবার, প্রয়োজনে আমি জানেন কড়াইয়ের জিনিস আমি খাই না, তার থেকে আমি ওকে আমি সেদিন থেকে নিরামিষ একেবারে ওকে রান্না করেই আমি দিই না। তো যাই হোক, ডিমের ঝোলটা করে দেবো। ডিম কষা একটু করব, কষা বলতে রসাটা খুব একটা রাখবো না, ঝোল খুব একটা রাখবো না, গামাখা গামাখা ঝোল করে দিয়ে ওকে করে দেবো। আদিত্যর জন্য করেছি সিদ্ধ ডিম, আর ওর জন্য করেছি অমলেট করে, কারণ আদিত্যর বাবা আবার অমলেট করাটাই কি বেশি পছন্দ করে, সেই জন্য। এদিকে রান্নাবান্না সব কিছুই কমপ্লিট করে নিয়েছি। আলু আর বরবটিটা এখানে ভাজা করেছি, আর এখানে এই যে ডিমের ঝোল করে নিয়েছি। তো যাই হোক, রান্নাবান্নাটাও কমপ্লিট করে নিয়েছি। স্নান করার পরে আজকে আর হেয়ার সিরামটা ইউজ করেছিলাম না, চুলটা বাঁধা ছিল, হালকা হালকা শুকিয়েছে চুলটা, এখন একটু হেয়ার সিরামটাকে ইউজ করে নেব। তো যাই হোক, আপনাদের ব্লগ আমার কেমন লাগে
অবশ্যই কমেন্টের মাধ্যমে কিন্তু জানাবেন, আর লিখে যেতে ভুলবেন না আমার কোথায় ভুল ত্রুটিটা হচ্ছে। আপনাদের এক একটা কমেন্ট আমাদের প্রত্যেক দিন নতুন নতুন ভিডিও করবার মোটিভেট দেয়। তো যাই হোক, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অতি অবশ্যই আমার পাশে থাকবেন। আর হ্যাঁ, যদি কারোর খারাপ মন্তব্য থাকে সেটা অবশ্যই আপনারা জানাতে পারেন, কারণ আপনাদের কমেন্ট আমাদের সত্যি কথা বলতে জীবনে চলার জন্য, জীবনে ভুলগুলো ধরিয়ে দেওয়ার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ তার জন্য। তো চলুন, হেয়ার সিরামটা লাগানোর পরে চুলের যে পরিবর্তনটা সেটা তো আপনারা বুঝতেই পারলেন। এদিকে ঠাকুরের প্রসাদটা আমি এখন নিয়ে নেব। তার আগে ভগবানের প্রসাদ কিন্তু সামনের থেকে নেবার আগে ভগবানকে জাগিয়ে তারপরে জানিয়ে তারপরে নিতে হয়, এই জন্য করতালি দিয়ে তারপরেই কিন্তু ভগবানের কাছ থেকে প্রসাদটা আমি নিয়ে নিয়েছি। এখন আমি প্রসাদটা খেয়ে নেব, সঙ্গে আদিত্যকেও দেব। তো যাই হোক, এদিকে প্রসাদগুলো কেটে কেটে নিয়েছিলাম, কত পিঁপড়ে এসে গেছে দেখেছেন? আপনারা হয়তো ভাবছেন যে দুজনে মিলে এত প্রসাদ কেন, আসলে এটা খেয়েই তো আমার দিনটা আজকে কাটবে, সেই জন্য। তো চলুন, এদিকে এই যে আদিত্য আর আমি কিন্তু এখন প্রসাদটা খেতে বসে গেছি, দাঁড়িয়ে দাঁড়িয়ে ও খাচ্ছিল। যাই হোক, আপনাদের সামনে খুব একটা ক্যামেরায় তো আসতে চায় না, এখন ওর কী মন হয়েছে জানি না, ও কিন্তু একটু ক্যামেরার সামনে আসলো। তো যাই হোক, আপনাদের ভিডিওটা তবে কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর হ্যাঁ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরও একটি ব্লগে আগামীকাল। ততক্ষণ ভালো থাকবেন। আর লিখে যেতে কেউ ভুলবেন না আপনাদের ভিডিওটা কেমন লাগলো। চলুন তবে আজ এই পর্যন্তই।